নমস্কার বন্ধুরা, Paper and colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী, আর আমার আজকের রচনার বিষয় রাজা রামমোহন রায়।
ভূমিকা। ঊনবিংশ শতাব্দীর ভারত তথা বঙ্গদেশ যখন অশিক্ষা, কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, কুপ্রথা ইত্যাদির নাগপাশে আবদ্ধ, ইতিহাসের সেই অন্ধকারাচ্ছন্ন যুগে আবির্ভাব ঘটে এক যুগন্ধর পুরুষের। তার নাম রামমোহন রায়। অসামান্য শৌর্য, বীর্য, দৃঢ় প্রত্যয় ও পাণ্ডিত্যের সমন্বয় গঠিত ব্যক্তিত্ব ও লড়াকু চেতনা নিয়ে তিনি রুখে দাঁড়ান প্রাচীন সামাজিক সংস্কার, রীতিনীতি ও প্রথার বিরুদ্ধে, যেগুলি দেশের সমাজ ব্যবস্থাকে আবদ্ধ করে রেখেছিল শতাব্দীব্যাপী অন্যায় অবিচারের কবলে, অসহায় দুর্বল শ্রেণীর উন্নতি ও বিকাশকে আটকে রেখেছিল শাসন ও নিয়ন্ত্রণের প্রতিরোধহীন বাধ্যবাধকতায়। এহেন পরিস্থিতিতে দীর্ঘ রাত্রির তমসার পর বাংলার আকাশে সূর্যের মতো উদিত হন সমাজ সংস্কারক রামমোহন রায়, যাকে মর্নিং স্টার অফ রিফরমেশন বা ভারতীয় নবজাগরণের অগ্রদূত বলা হয়। পরবর্তী পয়েন্ট, জন্ম ও পরিবার। রাজা রামমোহন রায়ের জন্ম হয় উনিশশো বাহাত্তর সালের বাইশে মে হুগলির রাধানগর গ্রামে। তিনি ছিলেন এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারের সন্তান। তাঁর প্রপিতামহ কৃষ্ণকান্ত দিল্লির মোঘল বাদশাহ ফারুক শিয়রের সময় সংশ্লিষ্ট অঞ্চলের সুবেদারের আমিনের কাজ করতেন। এই কাজের সূত্রেই তাদের পরিবারে রায় পদবীর প্রচলন বলে মনে করা হয়। প্রপিতামহ কৃষ্ণকান্তের কনিষ্ঠ পুত্র ব্রজবিনোদ রায় ছিলেন রামমোহনের পিতামহ। ব্রজবিনোদ রায়ের পুত্র রামকান্তের তিনটি বিবাহের মধ্যে মধ্যমা পত্নী তারিণীর এক কন্যা এবং দুই পুত্র জগমোহন এবং রামমোহন। রামমোহনের পৈতৃক বংশ বৈষ্ণব হলেও তার মায়ের বংশে তন্ত্র সাধনার ব্যাপক প্রচলন ছিল। রামমোহনের জন্মের কিছু পর রামকান্ত রায় পৈতৃক বাসস্থান ছেড়ে পার্শ্ববর্তী লাঙ্গুলপাড়া গ্রামে সপরিবারে উঠে যান। পরবর্তী পয়েন্ট, শিক্ষা জীবন। সেকালের প্রথামতো রামমোহন পাটনায় মৌলভীর নিকট আরবি ও ফার্সি ভাষা শিক্ষা করেন। সংস্কৃত শিক্ষা করেন কাশীতে। এরপর নিজ গ্রামের কাছে সুপণ্ডিত নন্দকুমার বিদ্যালঙ্কার ও হরিহরানন্দ তীর্থস্বামীর কাছে সংস্কৃত ভাষা ও সাহিত্য এবং বেদান্ত শাস্ত্রে ব্যুৎপত্তি লাভ করেছিলেন। এই সময়েই তার মধ্যে আধ্যাত্মিক চিন্তার বীজ রোপিত হয়। পরবর্তীকালে রামমোহন ইংরাজি, গ্রিক এবং হিব্রু ভাষাতেও ব্যুৎপত্তি অর্জন করেন। কর্মজীবন। সতেরোশো ছিয়ানব্বই সালে রামমোহন পৈতৃক ও অন্যান্য সূত্রে কিছু জমিজমা, বাগান, কলকাতায় জোড়াসাঁকোর বাড়ির মালিকানা লাভ করেন। ওই বছরই কলকাতায় থিতু হয়ে তিনি মহাজনের কাজ শুরু করেন। এরপর আঠেরোশো তিন থেকে আঠেরোশো চোদ্দ সাল পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেতনভুক্ত কর্মচারী হিসাবে কাজ করেন রামমোহন। জন ডিগবি নামক এক ব্রিটিশ সিভিলিয়ানের পৃষ্ঠপোষকতায় বাংলার রংপুরে তিনি দেওয়ান হিসেবে নিযুক্ত হন। কিন্তু বেশি দিন তিনি চাকরি করেননি। সমাজ সংস্কার ও সাহিত্য সাধনার কাজে সম্পূর্ণভাবে নিজেকে নিয়োজিত করেন।
ধর্ম সংস্কার। আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে আত্মীয় সভা গঠন করে ধর্মের নামে কুসংস্কার ও গোঁড়ামির বিরুদ্ধে রামমোহন জেহাদ ঘোষণা করেন। আমি কখনো হিন্দু ধর্মকে আক্রমণ করিনি, আমি শুধু কুসংস্কার ও গোঁড়ামিকে আক্রমণ করেছি। আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তিনি একেশ্বরবাদ প্রচারের উদ্দেশ্যে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে এটি ব্রাহ্ম সমাজ নামে পরিচিত হয়। ফার্সি ভাষায় লেখা তুয়াফত উল মুয়াইধিন এবং ইংরাজি ভাষায় লেখা the পারসেপ্টস অফ জেসাস গ্রন্থদ্বয় তিনি হিন্দু ধর্মের মাহাত্ম্য রক্ষা করেন। আঠেরোশো ষোলো খ্রিস্টাব্দে বেদান্ত সার এবং কঠ, ক্যান, ঈশ, মণ্ডুক এই পাঁচটি উপনিষদের বাংলা অনুবাদ করেন। পরবর্তী পয়েন্ট, সমাজ সংস্কার। জাতির নবজীবনে এক দরদি বাস্তববাদী সংস্কারক রূপে রাজা রামমোহন রায় জাতপাত, অস্পৃশ্যতা, বর্ণপ্রথা, পুরোহিত প্রাধান্য, সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন ইত্যাদির তীব্র বিরোধিতা করেছিলেন। সামাজিক বৈষম্যের অবসান ঘটিয়ে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষ, উচ্চ নিচ নির্বিশেষে এক সুস্থ সাম্যবাদী সমাজ গঠনের স্বপ্ন দেখেছিলেন। রামমোহনের ঐকান্তিক চেষ্টায় আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে রেগুলেশন সেভেন্টিন এই আইন দ্বারা সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল। পিতৃ সম্পত্তিতে কন্যাদের পূর্ণ আইনগত অধিকার স্থাপনের জন্য আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে তিনি নারীর আইনগত অধিকারের স্বীকৃতি প্রতিষ্ঠিত করেছিলেন। জমিদারি অত্যাচার ও প্রজাপীড়নের বিরুদ্ধেও সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিলেন তিনি।
সতীদাহ প্রথা বিলুপ্তি। রামমোহন রায়ের কর্মকাণ্ডের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ও আলোচিত হল সতীদাহ প্রথার বিলুপ্তি। সে যুগে এই বর্বর অমানবিক হিন্দু প্রথা অনুযায়ী হিন্দু বিধবা নারীদের তাদের মৃত স্বামীর সঙ্গে একই চিতায় পুড়ে মরতে হতো। সমাজের বিভিন্ন অংশে এই নৃশংস প্রথার বিরুদ্ধে চাপা অসন্তোষ ও আপত্তি থাকলেও গোঁড়া হিন্দুদের সম্মিলিত ধর্মান্ধতার বিরুদ্ধে সোচ্চার হওয়ার সাহস বা তেজ প্রথম রাজা রামমোহনের মধ্যেই দেখা যায়। তিনি বিভিন্ন যুক্তিগ্রাহ্য লেখালেখির মাধ্যমে সতীদাহ প্রথার বিরুদ্ধে জনমত গঠনে উদ্যোগী হন। এ ব্যাপারে সে যুগের কিছু গণ্যমান্য ব্যক্তি তার সমর্থনে এগিয়ে আসেন। প্রবল সামাজিক বিরোধিতার সঙ্গে নিরলস লড়াই করে রামমোহন রায় অবশেষে তৎকালীন ব্রিটিশ ভারতের বড়লাট উইলিয়াম বেন্টিঙ্কের সহায়তায় আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথাকে আইনত নিষিদ্ধ করতে সমর্থ হন। শিক্ষা সংস্কার। রামমোহনের কর্মকাণ্ড রাজনীতি, জনপ্রশাসন, ধর্ম ছাড়া আর যে ক্ষেত্রটিকে বিশেষভাবে প্রভাবিত করে তা হল শিক্ষা। আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে ডেভিড হেয়ারের সহযোগিতায় কলকাতায় হিন্দু কলেজ, আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে সম্পূর্ণ নিজের খরচে অ্যাংলো হিন্দু স্কুল, আঠেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বেদান্ত কলেজ ইত্যাদি রামমোহনের শিক্ষাক্ষেত্রে অবদানের নিদর্শন। পুরস্কার ও সম্মান। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে উনিশে নভেম্বর দিল্লির বাদশাহ দ্বিতীয় আকবর রামমোহনকে রাজা উপাধি দিয়ে তার জন্য পার্লামেন্টে কিছু বিষয় তদবির করবার জন্য বিলেত পাঠান। সেই সময় এই কাজের জন্য ভারতবর্ষে রামমোহনই ছিলেন একমাত্র উপযুক্ত ব্যক্তি।
বিলেতে রামমোহন ইউনিটেরিয়ান সমিতির সম্বর্ধনা লাভ করেন। উপসংহার। আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মেনিনজাইটিস রোগে আক্রান্ত হয়ে ব্রিস্টলের কাছে স্ট্যাপলটনে ভারতের এই নবজাগরণের অন্যতম পথিকৃতের জীবনাবসান ঘটে। ব্রাহ্মধর্ম অনুযায়ী ব্রিস্টলের আর্নস্ট ভ্যাল সমাধিস্থলে তাকে কবর দিয়ে সমাধিস্থ করা হয়। তার মৃত্যুর দশ বছর পর দেবেন্দ্রনাথ ঠাকুর আনসারডেল নামক স্থানে সমাধিস্থল গড়ে তোলেন। স্বাধীনতার পরবর্তীতে সরকারের সাহায্যার্থে তার জন্মভিটে রাধানগর গ্রামে সমাধিস্থল গড়ে তোলা হয়েছে। রাজা রামমোহন রায় যেমন ছিলেন বাংলা গদ্যের জনক, তেমনই ছিলেন বাংলার নবজাগরণেরও জনক। তাকেই বলা হয় ভারতের প্রথম আধুনিক মানুষ। রবীন্দ্রনাথ ঠাকুর রামমোহনকে ভারত পথিক আখ্যা দেন, যা সর্বাংশে যথার্থ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।